এক নজরে 27টি আমল আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বার 1, চাঁদ দেখা। নাম্বার 2, রোজা রাখা। নাম্বার 3, তারাবির নামাজ আদায় করা। নাম্বার 4, সাহরি খাওয়া। 5 নম্বর আমল হলো শেষ সময় সাহরি খাওয়া। 6 নম্বর আমল হলো ইফতার করা। 7 নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা। এবং 8 নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া। 9 নম্বর আমল হলো সাহরি এবং ইফতারে খেজুর খাওয়া। 10 নম্বর আমল হলো রমজান মাসের সকল গুনাহ বর্জন করা। 11 নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা। 12 নম্বর আমল হলো মিথ্যা কথা এবং কাজ পরিহার করা। 13 নম্বর আমল হলো অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ রমজানের রোজা রেখে না করা। 14 নম্বর আমল হলো ভালো কাজের পরিমাণ এই মাসে বাড়ায় দেওয়া। 15 নম্বর আমল হলো বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, কারণ এই মাসে আল্লাহ বেশি ক্ষমা করেন মানুষকে। 16 নম্বর আমল হলো অন্য রোজাদারকে ইফতার করানো, তাদের বাসায় ইফতার পাঠানো। আর 17 নম্বর আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। 18 নম্বর আমল হলো কোরআন নিজে পড়ে আরেকজনকে শোনানো, আবার তার তেলাওয়াত নিজে বসে শোনাশুনি করা। 19 নম্বর আমল হলো দান সাদাকা করা। 20 নম্বর আমল হলো তাহাজ্জুদ এবং বিশেষ করে ভোর রাতে সাহারি খেতে উঠে দোয়া করা। আর 21 নম্বর আমল হলো উমরা করার সামর্থ্য থাকলে। 22 নম্বর আমল হলো ইতিকাফ করা শেষ দশকে। 23 নম্বর আমল হলো শেষ দশকের বেজোড় রাতে বা শেষ দশকের প্রত্যেকটা রাতে ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক। আর 24 নম্বর আমল হলো শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা, স্ত্রী সঙ্গ ত্যাগ করা। 25 নম্বর আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা। 26 নম্বর আমল হলো লাইলাতুল কদর বিশেষ দোয়া পাঠ করা। আর 27 নম্বর আমল হলো ফিতরা দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই 27টা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তৌফিক দান করুন। ভাইরা আমার, এবার শুনানির পালা। মুখস্থ 27টা টানা কে কে শোনাইতে পারবে হাত তোলেন। 27টা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন, আমার শোনাইতে না পারেন, 5টা শোনানোর পরে 10টা শোনার পরে কোতাকুতি করেন, তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন। শোনাইতে পারলে পুরস্কার, বই পাবেন, 27 আমলের বই পাবেন ফ্রি। চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা? হ্যাঁ, অন্ধ মানুষ। আচ্ছা, তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই। এই যে আমাদের অন্ধ ভাই, আপনি বলেন দেখি। একটু একটু সবাই একটু নীরব হই, নীরব হই, অন্যদেরকে সুযোগ দেব। কোন কর্ডলেস থাকলে এই মাইকটা দেন না ওনার হাতে। এই যে মাইকটার সাউন্ড আছে না, এটা একটু দেন না, বেচারা অন্ধ মানুষ, ওনাকে একটু দেন। মাশাআল্লাহ, এটা আছে, যেটা আছে দিলেই হবে। ভাই একটু নীরব হয়, একটু নীরব হয়। জি বসেন, মনার ভাই বসেন। হ্যাঁ, না আপনি দাঁড়ান, আপনি দাঁড়ায় বলেন ভাই। হ্যাঁ জি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।